আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্রর আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মডেল হচ্ছে ট্রিপল ফাইভ পাওয়ার প্লাস। এই ট্রাক্টরটির যারা আসলে mahindra গাড়ি খুঁজছেন মূলত এই আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। গাড়িটা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। mahindra tractor বলতে গেলে বাংলাদেশের যে কোনো জেলাতেই পার্টস পাতি পেয়ে যাবেন, মানে স্পেয়ার পার্টসের যে বিষয়টা। এছাড়াও সার্ভিসের দিকেও কিন্তু mahindra অনেকটাই এগিয়ে। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন সরাসরি রাজু ভাই ওনার তরফ থেকে, মালিক পক্ষ ওনার তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, আঠারোর গাড়ি, গাড়ি হচ্ছে আঠারোর মডেল। তারপরেও গাড়িতে ইঞ্জিনের কাজ করানো হয়েছে, মানে রিং এর কাজ করানো হয়েছে। এছাড়াও টুকটাক কাজকর্ম যদি করানোর প্রয়োজন হয়ে থাকে সেটা আলাদা বিষয়, সে বিষয়ে আপনারা যাচাই বাছাই করে নেবেন। গাড়ির কাগজপত্র কমপ্লিট, কাগজপত্র নিয়ে সমস্যা নেই জানানো হয়েছে। আর গাড়ির যে আউটসাইড আদার্স যে কন্ডিশনটা, বনাট মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, চাকার বিট কন্ডিশন মোটামুটি ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর ডাবল চাকার ট্রলি সহ কিন্তু চাইলে আপনারা চাইলে নিতে পারেন। আর যদি কেউ শুধু ইঞ্জিন চান তাহলেও নিতে পারেন, শুধু ইঞ্জিনও বিক্রি করা যাবে, আবার ডাবল চাকার ট্রলি সহ কিন্তু বিক্রি করা যাবে। গাড়ির লোকেশন হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ, সিলেট জেলার কোম্পানিগঞ্জ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট আসতে পারেন, দেশের যে কোনো জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে সিলেট আসা যাওয়া তো কোনো বিষয় নয়, যেহেতু সিলেট একটা বিভাগীয় শহর, ডিভিশনাল শহর। তো সুতরাং আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জেলা থেকে ইজিলি কিন্তু সিলেটের কোম্পানিগঞ্জ আসতে পারেন। তো রাজু ভাইয়ের সাথে আরো বিস্তারিত কথাবার্তা বলবেন। গাড়ি শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন যদি কেউ নিতে চান তাহলে সাড়ে চার লাখ টাকা দাম চাওয়া, এটা চাওয়া দাম, অবশ্যই এরপরে দরদাম করার সুযোগ আছে। চার লাখ পঞ্চাশ শুধু ইঞ্জিন, আর ট্রলি সহকারে ডাবল চাকার ট্রলি সহকারে ছয় লাখ। তো এটা, এটাও চাওয়া দাম ছয় লাখ টাকা ট্রলি সহকারে, এটাও চাওয়া দাম, অবশ্যই দরদাম করার সুযোগ আছে। কত হলে নিতে পারবেন সে বিষয়ে এক মিনিট দুই মিনিট ফোন দিয়ে মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন। কেউ যদি ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে চান সেটাও আপনারা করে নেবেন। আর অবশ্যই যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের tractor রোটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, তবে বিজ্ঞাপন প্রতিনিয়তই আমরা দিয়ে থাকি, আপনারা কিন্তু আপনাদের tractor রোটার ট্রলির বিজ্ঞাপন দিতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই মূল ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।